লাইফের বিভিন্ন স্টেজে এই যে আমাদের মাথায় যে চিন্তাগুলো চলে যে আমরা এরপরে কি করতে চাই বা এরপরে হচ্ছে কোন জিনিসটা নিয়ে আমি ফোকাস করতে চাই, সো এই যে ছোট ছোট গোলগুলো এক একটা স্টেজে, এই গোল সেটিংয়ের সময় আসলে হচ্ছে কি মাথায় রাখা উচিত?
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম। এখন যখন রেট্রো করি তো অবশ্যই বুঝতে পারি গোল সেটিংসটা খুবই দরকার।
হুম।
মানে এখানে যদি আমি এটা বলে চলে যাই যে গোল সেটিংস লাগে না, এটা অত্যন্ত নিচু মানের একটা কথা হবে, বাট সে সময় এটা জানতাম না।
আচ্ছা।
হ্যাঁ, গোল কি ছিল না? অবশ্যই ছিল। তখনকার গোলটা ছিল অনেক Aesthetic একটা গোল। সেটা নিয়ে আমরা যদি আজকে সময় থেকে আলাপ করবো যে গোলটা আসলে কতটুকু হার্ড কোর এবং কতটুকু Aesthetic হইতে হয়, সেটা নিয়ে আমরা পরে কোন এক পর্যায়ে আলাপ করবো।
হুম হুম।
আমি Aesthetic বলতে বোঝাচ্ছি যে আমি বড় কিছু হব, আমি ডিফারেন্সিয়েটেড হতে পারি এরকম কোনো কাজ করব, আমার মৃত্যুর পর আমার কাজ রয়ে যাবে, আমার কাজের জন্য মানুষ আমাকে সম্মান করবে বা ভালোবাসবে। আমি এগুলোকে বলছি Aesthetic part of ইট।
hmm.
এটা কিন্তু যে কোনো কিছুই করে করা যায়। মানে আমার একটা রিক্সাওয়ালা ভাই রাস্তায় যিনি চালাচ্ছেন উনিও চাইলে এটা অর্জন করতে পারবেন, একজন সচিবও চাইলে এটা অর্জন করতে পারবেন, আবার ভাইস ভার্সা। তো ওই পার্টটুকু আমার ছোটবেলা থেকে ছিল, কিন্তু কোন লক্ষ্য অর্জন করতে হবে এটা আমার ছিল না। লক্ষ্য অবশ্যই দরকার, একটা লক্ষ্য ছাড়া মানুষ আসলে সামনে এগুতে পারে না। এবং বর্তমানের সময়টাকে যদি আমি বলি, এখন যেহেতু সায়েন্স, টেকনোলজি, ইনফরমেশন অনেক কিছুতে মানুষ অনেক এগিয়ে গেছে, তো সাথে সাথে আজকে যদি আমার গ্রামেরই একটা ছেলে বুয়েট সম্পর্কে না জানে, তাহলে কিন্তু আমি বলবো something is not working there, কিছু একটা অসুবিধা হচ্ছে। আবার যদি একটা ছেলে বা মেয়ে যদি সারাদিন বলে যে আমি তিনটা প্রফেশনের মধ্যেই কোনো একটা করব, তাহলেও আমি মনে করি something is not right there. কারণ এই রকমারি থেকে এই বই প্রকাশিত হয়েছে যে তুমি তোমার ক্যারেক্টারিস্টিক্সগুলো জানো, তোমার পার্সোনালিটি সম্পর্কে জানো, তাই না? সো এখন আসলে আমাদের ছেলে মেয়েদের আসলে এগুলো জানার এবং বোঝার সময়। আমি বলছি না যে সে যেটা চাইবে ওটাই সে পাবে শেষ পর্যন্ত, এটা আমরা কেউ ডিসাইড করতে পারি না, আল্লাহ তাআলা ডিসাইড করেন। কিন্তু তারপরও একটা লক্ষ্য নির্ধারণ করে এগুনো এবং লক্ষ্য ছাড়া এগুনোর মধ্যে আকাশ জমিন পার্থক্য আছে।
হুম।
এবং আমি আরো একটু অ্যাড করে বলি যে এখন যেমন আমাদের কিছু লক্ষ্য হচ্ছে আমি মেবি গোল্ডেন এ প্লাস বা সামথিং সামথিং এগুলোই পেতে চাই, আমি এখনকার রেজাল্টগুলো বুঝছিও না অত ভালো, এগুলো না আমাদের মূল লক্ষ্য থেকে আমাদেরকে ডিরেল করে।
আচ্ছা।
আমি পার্সোনালি আমার যদি খুব নিয়ার অ্যান্ড ডিয়ার কেউ থাকে, যদি বলে যে ক্লাস টেনে পড়ছে ও কোন জিনিসটা, আমি বলবো অবশ্যই এসএসসিতে ভালো রেজাল্ট করবে, কিন্তু আমি বলি কি ও ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার এখন থেকে সময়, আমি এভাবে বলি। বা আমি বলি যে ওকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে বলেন, ওকে সাধারণ মানে যে জিনিসগুলো আসলে প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আলটিমেটলি তাকে ফেস করতে হবে।
হুম হুম।
কারো যদি ভিতর যদি এরকম প্রবণতা থাকে যে ছেলেকে আমি বিদেশে পাঠাবো, আমি বলবো why not GR এর ওয়ার্ডগুলো ও ক্লাস সিক্স থেকে পড়ুক, তাই না? তো এই যে শেখার তো আসলে কোনো শেষ নাই, এবং একটা ক্লাস সিক্স এর ছেলের মাথায় আমি যত জিনিস দিতে পারবো এটা আসলে আন্ডারগ্রেড শেষ করে আসলে ওই সময়টা মাথারও ক্যাপাসিটি আসলে থাকে না। তো ঠিকই মানুষ দুই মাস পরেই কিন্তু আইএলটিএস জিআরই দিচ্ছে, তো ওই মানুষটা যদি ক্লাস সিক্স থেকে পড়ে তার জন্য তো পানি ভাত হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
সে যদি হার্ভার্ড, ক্যামব্রিজ এগুলো সম্পর্কে এখন থেকে যদি জানে, আমি বলছি না ওখান থেকে ল্যান্ড করতে হবে, সে দেখে বলুক না যে আমি হার্ভার্ডে পড়বো না because হার্ভার্ডের এই সাবজেক্টগুলো আমার পছন্দ না, আমি এটা শুনতে চাই মানুষের কাছে। আমি বোঝাতে পেরেছি? সো আমি মনে করি লক্ষ্য খুবই জরুরি, বাট লক্ষ্য যখন বলছি তখন আমি Aesthetic পার্টটাও খুব জোর দিব যে ডাক্তার তো হচ্ছি, কিন্তু ডাক্তার হয়ে কি করবা তুমি, এই প্রশ্ন উত্তরটাও থাকতে হবে। আমি ছোট্ট একটু গল্প বলে দিই, শেষ করবো। আমার গ্রামে যেহেতু আমি Education নিয়ে অনেক কাজ করার চেষ্টা করি, অ্যাটলিস্ট আমার গ্রামে আমাকে সবাই খুব চিনে এবং আমার খুব গুডউইল, কোথাও গেলে খুব পড়াশোনা। তা এক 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 আঙ্কেলই হবেন, তো ওনার মেয়ে চার পাঁচ বছর আগের কথা, মেয়েটা রিসেন্টলি পাশ করে গেছে, সো ডাক্তারিতে চান্স পেয়েছে। তো জন্য একটা পৌরসভা, থানাও না আমরা, তো এখানে একটা মেয়ে মেডিকেল চান্স পাওয়া কিন্তু বিরাট ব্যাপার। তো বাবা হয়তো এক্সাইটেড ছিল, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমাকে বাবা এদিকে আসলাম যে অমুক নাম বললো, ও তো মেডিকেলে চান্স পেয়েছে। আমার তো এগুলো শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি আমি, তাই না? তো আমি ওকে জিজ্ঞেস ওনাকে বললাম যে আঙ্কেল ভালো খবর, কিন্তু আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে যে ও তো ডাক্তার হয়ে যাবে, কিন্তু আজকে থেকে পাঁচ বছর পরও কি হবে? তো এটা শোনার সাথে সাথে আমি দেখলাম না ওনার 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 মুখটা মানে বেজার হয়েছে আমি বলবো না, কিন্তু উনি হি ওয়াজ নো হায়ার, মানে উনি এই প্রশ্নটা ইন্টারাক্ট করেনি কখনো। আমার কাছে এটা একটা অনেক বড় প্রশ্ন। এই যে এবছর তো এই বুয়েটের ক্লাস শুরু হলো মনে হয় এক সপ্তাহ আগে, আমার প্রশ্ন হচ্ছে এই চার বছর পর থেকে বুয়েটে এক হাজার দেড় হাজার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার হবে, এরপর এরা কি হবে?
হুম হুম
হ্যাঁ, যারা যারা হয়তো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এদের ভেতরে একটা বড় অংশের হবে, একটা বড় অংশের হবে না। চাকরি পাওয়ার পর কি হবে? হ্যাঁ, যারা আরো উচ্চশিক্ষা চাচ্ছেন, উনি হয়তো চাচ্ছেন আমি একটা কোম্পানির ভাইস প্রেসিডেন্ট, আমি যেমন কোম্পানির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তো হওয়ার পর কি হবে? তো এইটা যেটা আসলে একটা বিগার পার্সপেক্টিভ অফ লাইফ, এই জিনিসটা ক্লিয়ার থাকা দরকার মানুষের।
হুম
তাহলে সে যাই হোক, সে জুতা সেলাই করা করুক কিংবা সে অন্য কিছু হোক, সে তার ওই আউটকামটা বের করতে পারবে।